আসসালামু আলাইকুম বন্ধুরা, Nike শুধু একটি ব্র্যান্ড নয়, এটি গতি, উদ্ভাবন আর স্টাইলের বৈশ্বিক প্রতীক। প্রতি বছর শত শত মিলিয়ন জোড়া জুতো কিভাবে তৈরি হয় ভেবে দেখেছেন কখনো? কোথায় প্রযুক্তি মিলে যায় ডিজাইনের সাথে আর নিখুঁত কারিগরি মিশে যায় শিল্পকলার সাথে? আজ আমরা যাচ্ছি সরাসরি Nike ফ্যাক্টরির ভেতরে, যেখানে প্রতিটি স্নিকার্সের যাত্রা শুরু হয়। এক টুকরো কাপড়, এক ফোঁটা আঠা আর একটুখানি অনুপ্রেরণা দিয়ে শুরু হয় এই অসাধারণ গল্প। প্রথমেই আসি সোল বা জুতার ভিত্তি নিয়ে। Nike ফ্যাক্টরিতে সোল শুধু রাবারের টুকরো নয়, এটি উন্নত ইঞ্জিনিয়ারিংয়ের ফল। ল্যাবে আলাদা আলাদা মিশ্রণ তৈরি হয়। দৌড়ের জন্য নরম কুশন, বাস্কেটবলের জন্য সর্বোচ্চ গ্রিপ আর লাইফস্টাইলের জন্য হালকা ও আরামদায়ক ডিজাইন। তরল রাবার ছাঁচে ঢালা হয়, যার মধ্যে থাকে এয়ার চেম্বার। তারপর 160 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপ আর উচ্চ চাপের মাধ্যমে হট কম্প্রেশন মোল্ডিং হয়। এর ফলে সোল নিখুঁত আকার পায়, ইলাস্টিক হয় আর ভিতরে এয়ার বাবল সমানভাবে ছড়িয়ে যায়। প্রতিটি সোল পরীক্ষা করা হয় ফ্লেক্সিবিলিটি, টেকসই হওয়া আর নিখুঁত মাপ নিশ্চিত করতে। মাত্র 1 মিলিমিটার ত্রুটি পেলেই সেটি বাতিল করা হয়। এরপর আসে জুতার উপরের অংশ বা আপার তৈরির ধাপ। এখানে ব্যবহৃত হয় টেক্সটাইল, সিনথেটিক, মেশ আর অন্যান্য innovative material. Laser cutting machine sub millimetre নির্ভুলতায় কাপড় কেটে দেয়, যাতে মানুষের হাতের ভুলের কোনো সুযোগ না থাকে। কিন্তু জোড়া লাগানো এখনও দক্ষ কর্মীদের হাতে। তারা টো অংশ শক্ত করে, হিল গঠন করে, সাইড প্যানেল সেলাই করে। প্রতিটি লেয়ার একে অপরের ওপর সাজানো হয় যেন স্থাপত্যের মতো। যখন আপার প্রস্তুত, সেটি সোলের সাথে জোড়া হয়। উচ্চমানের আঠা ব্যবহার হয়, যা পানি, তাপ আর চাপ সহ্য করতে পারে। সোল গরম করা হয়, আপার সামান্য ভিজিয়ে নেওয়া হয়, তারপর প্রেস মেশিনে চাপ দিয়ে দুটোকে এক করে দেওয়া হয়। এভাবেই সোল আর আপার হয়ে যায় এক অবিচ্ছিন্ন কাঠামো। Nike-র অন্যতম বৈশিষ্ট্য অভ্যন্তরীণ কুশনিং সিস্টেম। ফোম, জেল বা এয়ার পকেট নির্দিষ্ট মডেলের উদ্দেশ্যে বসানো হয়। দৌড়বিদের জন্য বাড়তি হিল সাপোর্ট, বাস্কেটবলের জন্য সামনের অংশে রিবাউন্ড সাপোর্ট। প্রায় প্রস্তুত হওয়ার পর প্রতিটি জুতো চূড়ান্ত পরীক্ষায় যায়। সেলাই, কাঠামো ও সংযোগ ঠিক আছে কিনা তা স্ক্যান করা হয়। তারপর ইনসোল, ফিতা আর ব্র্যান্ডিং লাগানো হয়। কিছু জুতো রোবটিক সিমুলেশন রিগে পরীক্ষা করা হয়, হাঁটা, দৌড়, লাফের চাপ সহ্য করতে পারছে কিনা। শেষ ধাপ প্যাকেজিং। রোবটিক্স থাকলেও আসল শক্তি এর মানুষজন, ডিজাইনার, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, যারা বছরের পর বছর অভিজ্ঞতা দিয়ে মান ধরে রাখছেন।
এনবিএ তারকা থেকে অলিম্পিক অ্যাথলিট সবাই মিলে নতুন প্রজন্মের লিজেন্ডারি জুতোর জন্ম দেয়। বন্ধুরা, নাইকির প্রতিটি জুতো শুধু পায়ে পরার জিনিস নয়, এটি প্রযুক্তি, ইতিহাস আর স্বপ্নের এক অনন্য সমন্বয়। আজ আমরা দেখলাম একটি জুতোর যাত্রা, ব্লুপ্রিন্ট থেকে বাক্স পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল যন্ত্রকথাতে, যেখানে পাবেন আরও বিখ্যাত ব্র্যান্ড আর ফ্যাক্টরির ভেতরের গল্প। আল্লাহ হাফেজ।